ইহুদি নারীদের সাতটি বৈশিষ্ট্য, বুঝতে পারছেন? এই বৈশিষ্ট্যগুলো ঠিক আপনারা দেখেন, এইটা নাকি এখনকার জামানায় বা শেষ জামানায় আমাদের নারীদের ভিতরে ব্যাপক আকারে দেখা দিবে। এখন এটা আমরা এটা বিশ্বাস করি বা না করি কোনো অসুবিধা নেই, বাট দেখেন মিলাইতে পারেন কিনা। যেমন আন্নানা মানে অতিরিক্ত চাওয়া পাওয়া, যা আছে তাতে সন্তুষ্ট না থাকা, মানে আরো চাই, সবার না তবে মেজরিটি। আচ্ছা, তারপর হচ্ছে মান্নানা মানে স্বামীর উপকারের কথা বারবার স্মরণ করিয়ে দেয়া, তাকে খোঁটা দেওয়া, তাকে বারবার খোঁটা দেওয়া, এই হ্যাঁ এরকম। দেখেন, এটা আমাদের নারীদের কথা না, ইহুদিদের কথা বলা হয়েছে। বলা হয়েছে ওই জিনিস নাকি শেষ জামানায় আমাদের উপরে নাকি আসবে। এবং ইহুদিদের ব্যাপারে যত কথা বলা হয়েছে পবিত্র কোরআনে, মুসা আলাইহিস সালামের যারা, এত কথা আমাদের আর কারো সম্পর্কে বলা হয়নি। এমনকি আমার নবীর নাম যতবার উচ্চারিত হয়েছে তার চেয়ে অনেক অধিকবার মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, বুঝতে পারছেন কেন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওরা যে ভুল করবে তোমরা সেই ভুল করবে, ওরা যে গর্তে ঢুকবে তোমরা সেই গর্তে ঢুকবে। এই জন্যে এতবার ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য বলা হয়েছে, নাকি ঠিক আছে আমার কথা? আচ্ছা, তারপর হচ্ছে হান্নানা মানে স্বামীর খেদমত না করে বরং স্বামীকে দিয়ে নিজের খেদমত করাবে। তারপর হচ্ছে কান্নানা মানে নিজের বংশ বা পরিবারের গৌরব নিয়ে অহংকার করা এবং স্বামীকে তুচ্ছ করা। সারাক্ষণ তুমি চুপ করো, নাকি বোঝেন নাই কথা? মানে এ ধরনের সবাই না, মানে যারা করে মানে সেটার কথা বলা হয়েছে, এটা ওদের বৈশিষ্ট্য। তারপর হচ্ছে হাত টাকা, স্বামীর দেওয়া উপহার বা ভালোবাসাকে অবমূল্যায়ন করা। কে এগুলা তোমার ফুটানি, আসলে তো তুমি জানি যে অভ্যাস না, মানে আর খারাপ একটা কথা কইলে এটা হাজার বছর মনে থাকবে, মানে যদি বেঁচে থাকে আর কি। হ্যাঁ, কিন্তু উপকার করলে বা কিছু দিলে এটা এটার কোনো মূল্যায়ন নাই। তারপর হচ্ছে সাত টাকা মানে স্বামীকে হারাম উপার্জনের দিকে প্ররোচিত করা। বিশ্বাস করেন আজকে যত স্বামী হারামের সাথে জড়িত, স্ত্রীর যদি সাপোর্ট না থাকে এটা সম্ভব না। এটা আপনারা বিশ্বাস করেন? হ্যাঁ, যদি বলে স্ত্রী যে না তোমার এই অসৎ ইনকাম আমি খাবো না, দেখবেন কোনো দরকারই নাই। দরকার আছে না? আমাদের কেন দরকার পড়ে? আমাদের চাহিদা এখান থেকে আসে, ওখান থেকে আসে, সেখান থেকে আসে, তখন আমরা হারামের দিকে চলে যাই। সে বলে এই টিকটক দেখে ওই হয়েছে, ফেসবুক দেখে অমুকে এই করছে, তোমাকে এখানে নিয়ে গেছে, তুমি সেম চাকরি করো, তুমি ফালো না কেন, ওরে আইফোন দিছে, তুমি দিতে, আহা ও সৎ বলে পারে না, অসৎ হলে তো সবই পারবে, নাকি ঠিক না? কথা বুঝতে পারছেন? আর একটা হলো স্বামীর প্রতি শারীরিক বা মানসিক নির্যাতন করা, বাররাকা। যাক, এটা আমি বলছি না, আমি বলছি যে এই বৈশিষ্ট্যগুলো যদি কারো ভিতর থাকে তাহলে এগুলো আসলে ওই সেখান থেকে এসেছে।
আমার কথা বুঝতে পারছেন তো? আর যদি না থাকে, আমরা চাই যে কারো নেই, এটি আমরা বিশ্বাস করি যে কারো ভিতরে নেই। মা বোনরা আপনারা আমার আমার প্রতি মন খারাপ করেন না, আমি এখান থেকে দেখে দেখে বলতেছি। আমার কথা হচ্ছে আমি কাউকে নির্দিষ্ট করে বলতেছি না, আমি বলতেছি যে এরকম জিনিসগুলো আসবে, এক এক আসবে বা দুই আসবে বা তিন আসবে, কারো ষাটটা থাকবে এরকম। দেখেন আপনারা দেখেন, সমাজে শান্তির জন্যে পরিবারের শান্তি অনেক গুরুত্বপূর্ণ। যেই পরিবারের চাহিদা বেশি তাদেরই সমস্যা বেশি, তারাই অতিরিক্ত খাটে বেশি তাদেরকে রাজি খুশি করানোর জন্যে। তারপর যখন আবার ঘরে যায় বলে এই আমার সময় দাও না কি জন্যে, আবার যদি টাকা দিতে না পারে, এই তুমি টাকা দিতে পারো না তাহলে এনে বাসায় বসে বেদামিয়া করতে আসো, যাও বাইরে যাও, ঠিক আছে? তো যাই হোক, তো এখন আমরা এই বিষয়গুলোতে সতর্ক থাকবো। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।